সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর বায়োলজির ধমনী ও শিরার পার্থক্য নিয়ে আলোচনা করব। আজকে আমরা এদিকে ধমনী, এদিকে শিরা লিখে দিয়েছি। ধমনী ও শিরার পাঁচটা পার্থক্য নিয়ে আজকে কথা বলবো। শুরুতে আমরা ধমনী সম্পর্কে জানবো। ধমনী সংজ্ঞা দিব আমরা। প্রথমে লিখব যে সকল যে সকল রক্তবাহী নালীর মাধ্যমে রক্তবাহী নালীর মাধ্যমে হৃৎপিণ্ড থেকে হৃৎপিণ্ড থেকে সারা দেহে রক্ত প্রবাহিত হয় তাকে ধমনী বা আর্টারি বলে। ধমনীর সংজ্ঞা হলো যে সকল রক্তবাহী নালীর মাধ্যমে হৃৎপিণ্ড থেকে সারা দেহে রক্ত প্রবাহিত হয় তাকে ধমনী বা আর্টারি বলে। শিরার সংজ্ঞা যে সকল রক্তবাহী নালীর মাধ্যমে নালীর মাধ্যমে সারা দেহ থেকে সারা দেহ থেকে হৃৎপিণ্ডে রক্ত প্রবাহিত হয় তাকে শিরা বা ভেইন বলে। যে সকল রক্তবাহী নালীর মাধ্যমে সারা দেহ থেকে হৃৎপিণ্ডে রক্ত প্রবাহিত হয় তাকে শিরা বলে। আমরা এখন দুই নম্বর পার্থক্যে চলে যাব। এখন ধমনীর দুই নম্বর পার্থক্য হলো এখানে ফুসফুসীয় ধমনী ব্যতীত ফুসফুসীয় ধমনী ব্যতীত বা ছাড়া সকল ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে।
অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে। ফুসফুসীয় ধমনী ব্যতীত সকল ধমনী যে কার অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে। আর শিরার ক্ষেত্রে ফুসফুসীয় শিরা ব্যতীত ফুসফুসীয় শিরা ব্যতীত সকল শিরা কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে। এখন আমরা তিন নম্বরে চলে যাব। ধমনীর প্রাচীর পুরু। তিন নম্বরে শিরার ক্ষেত্রে শিরার প্রাচীর পাতলা। আমরা উভয় ক্ষেত্রে তিনটা করে পার্থক্য লিখলাম। আমাদের বলা ছিল পাঁচটা পার্থক্য বলে দিব, এখন তিনটা লিখেছি আর দুইটা বাকি আছে, তাই আমরা উপরের দুইটা মিশে দিব। চার নম্বর পার্থক্য হলো ধমনীতে কপাটিকা থাকে না। কপাটিকা হলো ভালভ, যেটা ইংলিশে বলা হয় ভালভ। আর শিরাতে কপাটিকা থাকে।
সর্বশেষ বৈশিষ্ট্যটা বা পার্থক্যটা হলো ধমনীর প্রাচীর স্থিতিস্থাপক, ধমনীর প্রাচীর স্থিতিস্থাপক এবং শিরার প্রাচীর কম স্থিতিস্থাপক, কম স্থিতিস্থাপক, শিরার প্রাচীর কম স্থিতিস্থাপক। আশা করি তোমরা ধমনী ও শিরার এই পাঁচটি পার্থক্য সুন্দরভাবে বুঝতে পেরেছ। আজকে তোমাদের সামনে এতটুকুই আমার প্রচেষ্টা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।